নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো সজনে ডাঁটা পোস্ত দিয়ে। dataposto বানানোর জন্য প্রথমেই সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরেটা ভালো করে গন্ধ ছাড়তে শুরু করলে তার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। বেশ ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। আলুগুলো হালকা রং ধরতে শুরু করলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া পটল। পটলটা দিয়েও খুব ভালো করে একবার নেড়ে নেব। এই সময় খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, ভাজতে ভাজতেই যেটুকুনি সেদ্ধ হবে সেটুকুনি হলেই হবে। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া ডাঁটাগুলো। ডাঁটাটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই ডাঁটাটাই এখানে ব্যবহার করলাম। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখবেন যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়। খুব বেশি ভাজা হয়ে গেলে তার টেস্টটা একদমই বদলে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তারই সঙ্গে একদম এক চিমটি মতন হলুদ। হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি তিন চামচ মতন পোস্ত অল্প একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। একই সঙ্গে মিক্সারটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেই খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে আসা অবধি রাঁধতে থাকবো। হালকা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে এবার পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর খুব সুন্দর গামাখা হয়ে গেছে। এমনি একটা কনসিস্টেন্সি কিন্তু আনতে হবে। এটা একটু মাখো মাখোই ভালো লাগে গরম ভাতের সাথে সার্ভ করলে। একবার দেখে নিচ্ছি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। আলু, ডাঁটা, তার সঙ্গেই পটল খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। খুব সহজ পুরনো দিনের একটা রেসিপি আজকে করে দেখালাম। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।